একটা সময় ছিল যে বৈশাখ মাস এলেই যেন চারিদিকে মেলার ধুম পড়ে যেত, কিন্তু এখন সে দিনগুলো তেমন আর চোখে পড়ে না। তবুও কিছু কিছু জায়গায় গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রেখেছে গ্রাম বাংলার কিছু শৌখিন মানুষ। ঠিক তেমনি ঐতিহ্যবাহী একটি মেলা দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার চিন্তামনের মেলাবাড়ি বাজারের এই মেলা। একটুখানি হৈহুল্লোড়, নাগরদোলা, চরকি সহ বিভিন্ন রাইডগুলো যেন মেলাকে করেছে প্রাণবন্তর। মেলাতে প্রবেশ করতেই চোখে পড়ল নাগরদোলা। এই নাগরদোলাতে দোল খাওয়ার মজার অভিজ্ঞতা লুফে নিচ্ছে শিশুরা, বাদ যায়নি সুন্দরী রমণীরাও। মেলাতে রয়েছে হরেক রকমের খাবারের দোকান। মেলার এই পাশটাতে রয়েছে মিষ্টান্ন জাতীয় খাবারের দোকান। দোকানগুলোর মিষ্টি ও জিলাপিগুলো দেখতে যেমন বেশ, স্বাদেও তেমনি মজার। এই খাজার দোকানটি দেখে কেন জানি ছোটবেলার কথা মনে পড়ে গেল। কতই না সুন্দর ছিল সেই দিনগুলো। ছোটবেলায় দাদুর হাত ধরে যেতাম বৈশাখী মেলাতে। আর মেলার অন্যতম প্রিয় খাবার ছিল হাতি ও ঘোড়ার আদলে বানানো এই ধরনের খাজাগুলো। আরও রয়েছে চানাচুর, আলুর তৈরি পাঁপড়, আচার সহ নানা ধরনের মুখরোচক খাবারের দোকান। রয়েছে মিষ্টি পানের দোকানও। বাচ্চাদের জন্য রয়েছে নানা ধরনের কাঠের তৈরি খেলনার দোকান। এই মেলাটি অন্যান্য বৈশাখী মেলার থেকে একটু আলাদা। এই মেলা আয়োজনের প্রধান উদ্দেশ্য হল ঘোড়া ক্রয় বিক্রয়।
প্রযুক্তির কল্যাণে উত্তরবঙ্গের দিনাজপুরে ঘোড়ার গাড়ি বা ঘোড়ার ব্যবহার বিলুপ্ত প্রায়। এই এলাকার মানুষ তেমনটা আর ঘোড়ার ব্যবহার না করলেও কেউ বা তার শখে, আবার কেউ বা তার বাবা কিংবা দাদার ঐতিহ্য টিকিয়ে রাখতে ঘোড়া লালন পালন করে থাকেন। আর এই সব শখের ঘোড়াগুলোকে বেচা কেনার উদ্দেশ্যেই প্রতি বছর বৈশাখ মাস এলেই আয়োজন করা হয় এই বিশাল মেলার। এখানে দূর দূরান্ত থেকে ঘোড়া ক্রয় বিক্রয় করতে আসেন অনেক মানুষ। যারা দূর দূরান্ত থেকে ঘোড়া বিক্রয় করতে আসেন তাদের আর প্রতিদিন বাড়ি ফেরা সম্ভব হয় না, তাই তারা এরকম অস্থায়ী ঘর করে মেলাতে রাত্রি যাপন করেন। এই মেলাকে আরও আকর্ষিত করে তুলেছে ঘোড়দৌড় প্রতিযোগিতা। আর এই ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতেই জমেছে হাজার হাজার মানুষের ভিড়।